একজন তার স্ত্রীকে বলল, তুমি যদি এই মুহূর্তে গোস্তগুলো না দাও তাহলে সাত তালাক। এখন গোস্ত ফেরত দিয়ে আসতে সময় লাগবে, তবে কি তালাক হয়ে যাবে? প্রিয় দর্শক, আপনার যে কোশ্চেনটি ছিল সেটি হলো যে সে যদি গোস্ত ফেরত না দেয় তাহলে সে সাত তালাক হয়ে যাবে, কিন্তু এখন যদি সে গোস্ত ফেরত দিতে রাজি হয়, গোস্ত ফেরত দিয়ে দেয়, তাহলে সে তালাক হবে না। আর দ্বিতীয় কথা হলো যে যেখানে ফিরিয়ে দিবে তার শ্বশুর বাড়ি, সেখানে ফিরিয়ে দিতে তার সময় লাগবে। এখন ওইখানে পৌঁছাতে সময় লাগবে, এই সময়ের মধ্যে যদি সে পৌঁছায় দেয় বা দেরি হয় তাহলে তালাক হয়ে যাবে কি না? যখনই ওই লোক বলেছে যে তুমি ফেরত না দিলে তালাক হয়ে যাবা, আর আপনিও বলেছেন যে না আমি নিব না, আমি ফেরত দিলাম, তাহলে সে যতই তালাক বলুক তালাক হবে না। এখন আপনি এই গোস্ত ফিরিয়ে দিতে আপনার যত সময় লাগুক, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা যাই লাগুক না কেন, আপনি গোস্ত তার কথা মতো ওই জায়গায় ফিরিয়ে দিলে আপনি তালাক হবেন না, এই তালাক হবে না। ইমাম সাহেবের নামাজের ভুল হয়, এটা নাকি মুসল্লিদের অজুর সমস্যার কারণে হয়। ভাই, আপনি যে কোশ্চেনটি করেছেন যে মুসল্লিদের অজুর ত্রুটির কারণে ইমামের নামাজ ভুল হয়, আসলে ব্যাপারটা এরকম না। নামাজ ভঙ্গের যে কারণ আছে, তারপরে নামাজের মধ্যে যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, তারপরে মাকরুহ আছে, মাকরুহে তাহরিমি আছে, এসব কিছু আমরা যদি বিবেচনা করি, সবগুলোর দিকে খেয়াল করি, কোথাও এমন কোনো কথা লেখা নাই যে যেখানে মুসল্লিদের অজুর ত্রুটির কারণে ইমামের নামাজের ক্ষতি হয়। বরং মুসল্লিদের ত্রুটির কারণে নয়, ইমামের নিজের ত্রুটি নিজের ত্রুটির কারণেই নামাজের ক্ষতি হয় বা নামাজ ভঙ্গ হয়। মেয়ে নিজে চলে আসলে অভিভাবক ছাড়া তাহলে কি বিবাহ হবে দুজন সাক্ষীর সম্মতিতে? হ্যাঁ, আমাদের সমাজে এখন এটা আছে এবং চলতেছে যে মেয়ে ছেলের সাথে ভেঙে যায়, তার মা বাবাকে না বলে ছেলের সাথে সে চলে যায়। এখন দূরে গিয়ে সে দুইজন সাক্ষী নিয়ে যদি সেখানে ওই ছেলেকে বিয়ে করে তাহলে এই বিয়ে হবে কিনা? হ্যাঁ, এই বিয়ে হবে। বিয়ে হওয়ার জন্য যে শর্ত সেটা হলো দুজন সাক্ষী, আর দুজন সাক্ষী রাখলে সেখানে সাক্ষীদের উপস্থিত থাকলে একই মজলিসে ইজাব কবুল হয়ে গেলে বিয়ে হয়ে যাবে। এই বিয়ে না হওয়ার মধ্যে কোনো বাধা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে করা এটা আমার সুন্নাহ, আর এই সুন্নাহকে তোমরা পালন করো। কোনো ব্যক্তি মুখে তালাক শব্দ না বলে কাগজে লিখে দিলে তালাক হবে কি?
এই তালাক সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে মানুষ যখন রাগ করে হোক, গুসা করে হোক, অথবা হাসি ঠাট্টা মশকরা করে হোক, যে কোনোভাবে তালাক যদি তার স্ত্রীকে বলে, সর্বাবস্থায় এই তালাক হয়ে যাবে। এই প্রেক্ষিতে যদি সে মুখে না বলে লিখেও দেয়, তাহলেও সেই তালাক হয়ে যাবে, এই তালাকটা পতিত হবে।